এই অঙ্কটিতে বলেছে 1 গ্রাম অক্সিজেনে কতটি পরমাণু থাকে। তো এই অঙ্কটিও কিন্তু আমরা সূত্র দিয়ে করতে পারি। তো সূত্র দিয়ে করার আগে তোমরা আগে সাইড নোটে লিখে নিবে যে এখানে কি কি দেওয়া আছে। তো এখানে যেহেতু বলছে অক্সিজেনের কয়টি পরমাণু থাকে, তো আমরা জানি অক্সিজেন অণুর আণবিক ভর হচ্ছে 32, কিন্তু অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে 16। তাহলে এখানে আমরা লিখতে পারি যে দেওয়া আছে, বা আমরা এটাও লিখতে পারি যে এখানে অক্সিজেন মানে, বা আমরা লিখতে পারি অক্সিজেনের পারমাণবিক ভর, অক্সিজেনের পারমাণবিক ভর এখানে আমরা লিখব m equal to হচ্ছে কত, m equal to হচ্ছে 16। তো আমাদেরকে বলছে 1 গ্রাম অক্সিজেনে কয়টি পরমাণু থাকে। তো আমরা জানি যে 16 গ্রাম অক্সিজেনে পরমাণু থাকে 6.022 10 to the power 23টি। তো আমরা এই অঙ্কটি সূত্র দিয়ে করার চেষ্টা করব। তো আমরা আরও জানি যে অ্যাভোগাড্রো সংখ্যার মান হচ্ছে 6.022 into 10 to the power 23। তো এখানে আমাদেরকে যেহেতু কয়টি পরমাণু থাকে এটা বের করতে বলছে, তার মানে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে, এক্স ইকুয়াল টু what. তো এখানে তোমরা সূত্র বসিয়ে দিবে যে এখানে ডব্লিউ এর মান দেওয়া আছে 1 গ্রাম, অক্সিজেনের পরিমাণটা দেওয়া ছিল 1 গ্রাম। তো এখানে তোমরা সূত্র বসিয়ে দিবে ডব্লিউ বাই এম, এখানে W by M equal to X by N A. তো এখান থেকে তো তোমরা এক্স এর মানটা খুব সহজেই বের করতে পারবে যে N A into W by M. তো এখানে এন এর মান কত, 6.022 into 10 to the power 23, আর এখানে ডব্লিউ এর মান হচ্ছে 1, আর এখানে এম এর মান হচ্ছে 16। তো এখন তোমরা ভাগ করে দেখো যে এটার মানটা কত আসে। তো এটার মান আসছে, ক্যালকুলেটরে আমি দেখলাম 3.76375 into 10 to the power 22টি, অর্থাৎ 1 গ্রাম অক্সিজেন পরমাণুতে 3.76 into 10 to the power 2টি পরমাণু আছে। তো এই অঙ্কটি খুবই সহজ ছিল। এখন আমরা 3.1-এর ঘ নাম্বার অঙ্কটি দেখব যে 16 গ্রাম পরিমাণ অক্সিজেন গ্যাসে কতটি অণু থাকে হিসাব করো। তো এখানে আমরা সাইড নোট দিয়ে দিব, আর আমরা লিখব এখানে অক্সিজেনের আণবিক ভর, যেহেতু এখানে প্রশ্নে আমাদেরকে অণুর সংখ্যা বের করতে বলছে তাই এই জন্যই আমরা এখানে আণবিক ভর বের করব। যেহেতু অক্সিজেনের আণবিক ভর m equal to কত হবে বলতো, 32 হবে, আর এই জায়গায় পরিমাণ দিয়ে দিছে 16 গ্রাম, 16 গ্রাম পরিমাণ অক্সিজেন গ্যাসে। তো এখানে ডব্লিউ এর মান হবে 16 আর এন এ হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা। তোমরা সবাই জানো অ্যাভোগাড্রোর সংখ্যা 6.022 10 to the power 23টি। এখানে অণু বের করতে বলছে, তো অণু বের করতে বলুক আর পরমাণু বের করতে বলুক, এখানে এক্স এর মান বের করতে বলছে। তো এখানে তোমরা শুধু সূত্র বসিয়ে দিবে যে এখানে W by M equal to X by N A. তো এখানে এক্স এর মানটা তোমরা খুব সুন্দর করে বের করে ফেলো, দেখো কত আসে। এন এর মান দেওয়া আছে 6.022 into 10 to the power 23 into W এর মান দেওয়া আছে 16 গ্রাম, ভাগ হবে 32 দিয়ে, যেহেতু অক্সিজেনের আণবিক ভর 32। তো এখন আমি ক্যালকুলেটরে হিসাবটা করে নিই। 6.022 10 to the power 23 into 16 ভাগ হচ্ছে 32। তো এখানে মান এলো 3.011 into 10 to the power 23টি। সুতরাং আমরা বলতে পারি, তো তোমরা অঙ্কটা এই পর্যন্ত করার পর নিচে একটি লাইনে লিখে দিবে যে সুতরাং 16 গ্রাম পরিমাণ অক্সিজেন গ্যাসে মোট অণু আছে 3.011 into 10 to the power 23টি। এখন আমরা দেখব 3.1-এর ও নাম্বার অঙ্কটা, যে 5 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসে এর কয়টি অণু আছে। তো তোমরা আগের অঙ্কগুলোর মতোই এই সাইডে একটি সাইড নোট দিয়ে নেবে। তো সাইড নোট দিয়ে এখানে লিখবে, এখানে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর, যেহেতু কার্বন ডাইঅক্সাইড অণু তাই এখানে আমরা লিখব আণবিক ভর এম সমান কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত বলতো? কার্বনের আণবিক ভর হচ্ছে, কার্বনের পারমাণবিক ভর হচ্ছে 12, অক্সিজেনের হচ্ছে 16, তাহলে 16 দুগুণে 32 আর কার্বনের 12, এখানে হবে 44। আর এখানে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ মানে ডব্লিউ এর পরিমাণ দেওয়া আছে, ডব্লিউ সমান হচ্ছে 5 গ্রাম। আমরা জানি অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে n equal to 6.022 into 10 to the power 23টি। এখান থেকে আমাদের কয়টি অণু মানে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখন তোমরা এখানে সূত্র বসিয়ে দাও যে এখন বা আমরা জানি ডব্লিউ বাই এম সমান এক্স বাই এন এ। তো এখান থেকে এক্স এর মানটা বের হয়ে যাবে। এখানে হবে 6 পয়েন্ট, এন এর মানটা আগে লিখছি 6.022 10 to the power 23 into W এর মান দেওয়া আছে 5 গ্রাম বাই হচ্ছে 44। এখন তোমরা ভাগ করে দেখো কত আসে। মান আসলো 6.8431 into 10 to the power 23টি। সুতরাং আমরা বলতে পারি 5 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসে 6.8431 into 10 to the power 2টি সংখ্যক অণু আছে।